আমাদের আল্লাহ তিনি সকল কিছুর মালিক। আমরা কখন কি করি তিনি সব দেখেন। তিনি ঘুমান না, তিনি নিদ্রা যান না এবং তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। এই বিষয়টা আমাদের ইয়াকিন রেখে গোপনে হোক প্রকাশ্যে হোক তিনি সব দেখতেছেন, রাতে হোক দিনে হোক তিনি সব দেখতেছেন। তিনি যেহেতু ঘুমান না, আমরা কিছুতেই পাপ কাজে নিজেকে জড়াইতে পারবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি তাফসিরুল কুরআন অনুষ্ঠান। এই অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি হযরত ইমরান হুসাইন, রিসার্চার, আল Qadr রিসার্চ সেন্টার, তাফসির ও হাদিস বিভাগ, এবং আমার সাথে রয়েছেন
আমি ফখরুদ্দিন রাজি, গবেষক, আল কোরআন গবেষণা কেন্দ্র, তাফসির ও হাদিস বিভাগ।
আজকে আমরা যে আয়াতে কারিমা নিয়ে আলোকপাত করব, শুরুতে আমরা এটি তেলাওয়াত শুনব এবং অনুবাদ শ্রবণ করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض. صدق الله العظيم. মহান আল্লাহর অসীম দয়াময় পরম দয়ালুর নামে শুরু করছি। এরশাদ হচ্ছে, আল্লাহ তিনি ব্যতীত আর কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক, তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তারই। সূরা বাকারা আয়াত দুইশো পঞ্চান্ন।
আমরা কোরআন তেলাওয়াত এবং অনুবাদ শ্রবণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে তিনি ঘোষণা দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, কোনো ইলা নেই তিনি ব্যতীত। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী।
তাহলে সৃষ্টি নশ্বর, এনি টাইম, যে কোনো সময় যে কোনো সৃষ্টি ধ্বংস হয়ে যেতে পারে। মাখলুক ধ্বংসশীল, কিন্তু খালেক আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের ইলাহ, তিনি বিহনে কোনো আমাদের উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, সব ধ্বংস হয়ে যাবে তিনি ব্যতীত। তিনি থাকবেন, তিনি ছিলেন, তিনি আছেন। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিন, তিনি আদি, তিনি অন্ত, তিনি প্রকাশ্য, তিনি গোপন। তার মানে হচ্ছে আমাদের মহান আল্লাহ সর্বময় ক্ষমতা তাঁর, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। মুসনাদ ইমাম আলী ইবনে আবু তালেব ওই কেতাবের ষোলো খণ্ডের মধ্যে, ষোলতম খণ্ডের মধ্যে একখানা হাদিস এইভাবে এসেছে। আহলে বায়াতের অন্যতম সদস্য হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একজন আনসার অনুপস্থিত, আনসারি সাহাবী অনুপস্থিত। পরবর্তীতে যখন আনসারি সাহাবী আসলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আনসার সাহাবীকে প্রশ্ন করলেন, তোমার বিলম্ব কেন, আসতে দেরি হলো কেন? আনসারি সাহাবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার অভাব অনটন এবং আমার শারীরিক অক্ষমতা আমাকে আপনার এই খেদমতে হাজির হতে বিলম্বিত করেছে।
আসতে দেরি করেছে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি কি তোমাকে এমন কিছু শিখিয়ে দিব যা পাঠ করলে, যেভাবে সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনকে ডাকলে তোমার অভাব অনটন দূর হবে এবং তোমার শারীরিক যে সমস্যা, ক্লান্ত শ্রান্ত, এগুলো তোমার দূর হয়ে যাবে। আনসারি সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আমাকে সেটি শিখিয়ে দেন তাহলে ভালো হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোনো শক্তি নাই, কোনো হাওলা নাই, অবস্থা নাই আল্লাহ ব্যতীত। আল্লাহর কুওয়াত ছাড়া কোনোই শক্তি নাই, কোনোই অবস্থা আমার নেই। তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, যে আমি চিরঞ্জীব, যিনি যার মৃত্যু নেই, ওই আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমি
তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম,
ভরসা করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এইভাবে প্রার্থনাগুলো শিখিয়ে দিলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে তালিম দিয়েছেন
জি,
এবং আমাদেরকে তিনি তাই তালিমের মাধ্যমে আমাদেরও শিক্ষা যে আল্লাহ রাব্বুল আলামিনকে হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, এই তার প্রশংসামূলক বাক্য দিয়ে যদি আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদের প্রার্থনাকে কবুল করবেন, আমার প্রার্থনা কবুল করবেন। এমনিভাবে তাফসির ইবনে কাসিরের মধ্যে তৃতীয় খণ্ডে আরেক একটি হাদিস এসেছে এইভাবে যে হযরত শাহর ইবনে হাউশাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন যে হযরত সালমান ফার্সি, বিশিষ্ট সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাকিয়া সালমানু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি, ফি বা'দি ফিজাজিল মাদিনাত ফাসাজাদা লাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনার একটি কোনো গলির মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন, সাক্ষাৎ পেলেন। ফাসাজাদা লাহু, তিনি রাসূলুল্লাহ ইসলামকে সেজদা করলেন, রাসূলুল্লাহ ইসলামকে সেজদা করলেন।
সেজদা সেজদা করে,
ফাকালা, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সালমান ফার্সিকে বললেন, লা তাসজুদনি, লা তাসজুদনি ইয়া সালমানু, হে সালমান তুমি আমাকে সেজদা করো না। কি করো? ওয়াসজুদ লিল হাইয়িল্লাযী লা ইয়ামুত, তুমি তাকে সেজদা করো যিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই, সেই আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি সেজদা করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুতরাং খাসাতান সেজদা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তাজিমান সেজদা করে বসলেন। তো সেই কারণে হাইয়ুল কাইয়ুম আল্লাহ রাব্বুল আলামিন সর্বময় ক্ষমতার অধিকারী। আমরা চেষ্টা করব এই দয়াময় আল্লাহর এই সিফাতি হাইয়ুল আল হাইয়ুল আল কাইয়ুম, এই গুণবাচক নাম মোবারক ধরে যখন আল্লাহকে আমরা ডাকবো, আল্লাহ আমাদের উপরে খুশি হবে।
জি, আপনি অত্যন্ত সুন্দরভাবে এই আয়াতে কারিমার প্রথম অংশে কোরআন ও হাদিসের মাধ্যমে ব্যাখ্যা বিশ্লেষণ করলেন, উপস্থাপন করলেন। এই আয়াতে কারিমার মধ্যে আরো কয়েকটি গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। যেমন শেষের দিকে বলেছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তাকে এই আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো তন্দ্রা অথবা জীবাণু তো ধরে না, মানে তার কোনো ঘুম নাই, তন্দ্রা নাই, কোনো কিছুই ধরে না।
তন্দ্রা মানে ক্লান্ত, ক্লান্ত
এরপরে বলা হয়েছে লাহু মাফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মাফিল আরদ, আকাশ ও জমিনের মধ্যে যাহা কিছু আছে সবকিছুর সৃষ্টিকর্তা, সবকিছুর মালিক হচ্ছেন তিনি।
সব তারই, সবকিছু আল্লাহর।
এই ব্যাপারে তাফসিরে মারিফুল কোরআনে বর্ণিত হয়েছে, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি তার তাফসিরের মাঝে উল্লেখ করেছেন এইভাবে যে লাম আছে লাহু, লাহু মাফিস সামাওয়াতি, এই লাহু দিয়া উনি বোঝাচ্ছেন এই লাম দ্বারা মালিকানা, আল্লাহ তাআলার মালিকানা এই লাম দ্বারা উনি বোঝাচ্ছেন। আকাশ ও জমিনের সব কিছু সবই আল্লাহর মালিকানাধীন, তিনি স্বয়ং সম্পূর্ণ। মারিফুল কোরআনে এইভাবে উল্লেখ করা হয়েছে, স্বয়ং সম্পূর্ণ এবং ইচ্ছা শক্তির মালিক হচ্ছেন সে আল্লাহ। তিনি তিনি কে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না, আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন। আর এই আয়াতে কারিমার শেষের অংশের দিকে ব্যাখ্যা করতে যায় তাফসিরে ইবনে আব্বাসে বর্ণিত হয়েছে লাহু মাফিস সামাওয়াত মিনাল মালাইকা, আকাশে ফেরেশতা মণ্ডলী উল্লেখ করা হয়েছে, ওয়া মাফিল আরদ মিনাল খালক, জমিনে যা কিছু আছে সমস্ত সৃষ্টিরে উল্লেখ করা হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার নূর, আমার নূর মশাতা গোটা পৃথিবীকে পরিবেষ্টন করে আছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে, এই আয়াতের ব্যাখ্যা অন্য আয়াতে বলতেছেন হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। সূরা আল হাদীদের চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তিনি আল্লাহ যিনি আকাশ ও জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন, এরপরে আরশে সমাসীন হয়েছেন। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিস বর্ণনা করছেন এর ফজিলতের ব্যাপারে।
আয়াতুল কুরসি যেটা
আয়াতুল কুরসি যে আয়াত আমরা তেলাওয়াত করেছি ওই আয়াতের ফজিলতের ব্যাপারে বলেছেন যে কাউকে যদি জিনে ধরে এই আয়াত তিনবার পরে একদমই তিনবার পরে ফুঁক দিলে ওই জিন ওই ব্যক্তির কাছ থেকে ছেড়ে চলে যাবে। তাফসিরে কানজুল ইমান এ বর্ণিত হয়েছে, সৈয়দ আহমদ রেজা খান উনি উল্লেখ করেছেন লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদির ব্যাখ্যায় যাইয়া উনি বলতেছেন যে এই আয়াতের মধ্যে সমস্ত কিছু আল্লাহর মালিকানাধীন, কিন্তু এখানে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় হলো আল্লাহ তাআলার সাথে এই ক্ষমতার সাথে কেউ শরীক করতে পারবে না। আল্লাহর যে ক্ষমতা, আল্লাহর যে উলুহিয়ত, রুবুবিয়ত, এর মধ্যে কেউ উলুহিয়ত এর মধ্যে কি করতে পারবে না, শরীক করতে পারবে না।
উলুহিয়ত,
উনি বলতেছেন পৃথিবীতে যত মানুষ, বিভিন্ন জীব জন্তু, গাছপালা, সূর্য, চন্দ্র, এগুলির পূজা করে অন্যান্য ধর্মের লোকেরা, এই পূজা যে যারা করে সব কিছুই আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সাথে আর কোনো শক্তিরে এখানে সম্পর্ক করা যাবে না।
এটা এখানে একটা বিষয় আছে, সেটা হলো সমস্ত ক্ষমতাই আল্লাহর, আসমান জমিনের মালিক আল্লাহ।
আল্লাহর আল্লাহ
এবং আল্লাহ এই আয়াতে জানিয়ে দিয়েছেন তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী।
স্থায়ী
পাশাপাশি তিনি আরেকটা জিনিস জানিয়েছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়া যে তাকে তন্দ্রা এবং নিদ্রা কোনো কিছুই স্পর্শ করে না।
বলে নাও জীবাণু ধরে করে
তার মানে হচ্ছে সৃষ্টি কখন কোথায় কে কি করছে সব তিনি দেখছেন।
সব কিছু তিনি জানেন, সর্বোচ্চ সব
বর্ণিত আছে হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে রাব্বুল আলামিন, আপনি কি ঘুমান না? তখন রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে দুইটা কাচের পাতিল পাঠিয়ে দিলেন এবং এগুলোকে যে কোথাও রাখতে পারবে না, হাতেই রাখবে, নির্দেশনা দিয়ে দিলেন। তো তিনি এইভাবে আদবের সাথে এগুলো রাখলেন। দেখা গেল একদিন কোন রকম পার হয়েছে, দ্বিতীয় দিনে একটা আরেকটার সাথে লেগে ওই যে তন্দ্রা চলে এসেছে,
হাত থেকে গ্লাস পড়ে ভেঙে গিয়েছে,
লেগে পরে ভেঙে গিয়েছে। আল্লাহ জানিয়ে দিলেন, হে মুসা, আমি যদি ঘুমাই তাহলে আমার এই সৃষ্টি জগৎ এইভাবে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে।
ভেঙে চুরমার হয়ে গেল।
সুতরাং এই আয়াত থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, আমাদের আল্লাহ তিনি সকল কিছুর মালিক। আমরা কখন কি করি তিনি সব দেখেন, তিনি ঘুমান না, তিনি নিদ্রা যান না, এবং তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। এই বিষয়টা আমাদের ইয়াকিন রেখে গোপনে হোক প্রকাশ্যে হোক তিনি সব দেখতেছেন, রাতে হোক দিনে হোক তিনি সব দেখতেছেন। তিনি যেহেতু ঘুমান না, আমরা কিছুতেই পাপ কাজে নিজেকে জড়াইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই ইয়াকিন স্তরে আমাদেরকে উপনীত হয়ে সমস্ত ধরনের পাপ পঙ্কিলতা থেকে, আল্লাহর নাফরমানিমূলক কর্ম থেকে নিজেদেরকে বিরত রাখার তৌফিক এনায়েত করুন, আমিন। দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এসে উপনীত হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, আগামী সপ্তাহে এই তাফসিরুল কোরআন এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।